ভাই, জীবনে কখনো প্রেম করবেন না, কারণ প্রেম মানুষের আবেগকে নষ্ট করে দেয়, আবেগ আর তার ভিতরে থাকে না। কারণ একজন ছেলে অথবা মেয়ে যখন একে অপর প্রেম করে তখন আবেগের দায় তার প্রেমটা কয়েকদিন চলে, কিন্তু যখন আবেগটা যখন থাকে না, নষ্ট হয়ে যায়, তখন আর প্রেমটা থাকে না। তাই প্রত্যেক ছেলে অথবা মেয়েকে আমি এটাই অনুরোধ করব, আপনারা কখনো কোনো সময় প্রেম করিয়েন না। কারণ যখন আপনারা বিয়ে করবেন তখন আপনাদের সেই ভালোবাসা থাকবে না, কারণ আপনার ভিতরে সেই আবেগটা নাই, অনুভূতিটা নাই, আপনি প্রেম বুঝবেন না, ভালোবাসা ভালোবাসাটা বুঝবেন না। তাই আমি আপনাদের সকলকেই এটাই বলবো, আপনারা কখনো প্রেম করিয়েন না। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট আমরা এটাই অনুরোধ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই এই প্রেম থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন।